সংঘর্ষে পুলিশের কারা পাশে ভিডিও পোস্ট করে চন্দ্রশেখরের প্রশ্ন আর্মি প্রধান চন্দ্রশেখর আজাদকে কর্ছনা এবং কৌশাম্পী যেতে বাধা দেওয়ায় গত রবিবার প্রয়াগরাজে ব্যাপক সংঘর্ষ এবং ভাঙচুর হয় একাধিক গাড়ি এবং বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয় পুলিশ এই ঘটনার জন্য ভীম আর্মিকেই দায়ী করলেও চন্দ্রশেখর আজাদ একটি ভিডিও পোস্ট করে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এই ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশের পাশেই কিছু যুবক পাথর ছুটছে এবং ভাঙচুর চালাচ্ছে এমনকি কিছু পুলিশ সদস্যকেও পাথর ছুটতে দেখা গিয়েছে চন্দ্রশেখরের দাবি এটি তার আন্দোলনকে বদনাম করার জন্য একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র তিনি এই ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন এবং হুশিয়ারি দিয়েছেন যেন নির্দোষ কর্মীকে ফাঁসানোর চেষ্টা করা হলে তিনি তাদের পাশে থাকবেন r